আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের একুশতম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, এই গানখানির ভাবগত অর্থ সম্পর্কে আমার ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করব। ত্রিতালে নিবদ্ধ ইমনের সুরে এই গানখানিকে কবি আঠাশে ফাল্গুন তেরোশো কুড়ি ইংরেজি উনিশশো চোদ্দ সালে রচনা করেছিলেন। গানখানি পূজা পর্যায়ের এবং গান উপপর্যায়ের উনিশ নম্বর গান, স্বরবিতান চল্লিশে গানখানি মুদ্রিত আছে। কবি লিখছেন, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি, এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে। তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, আনন্দময় নীরব রাতের নিবিড় আঁধারে। কবির সেই তুমি, যাকে আমরা কবির বড় আমি বলে থাকি, তাকে কবি বলছেন, তুমি দাঁড়িয়ে রয়েছ আমার গানের ওপারে।
গান শব্দটি এখানে বহু ভাববোধক একটা শব্দ। কবি স্থায়ীর দ্বিতীয় লাইনে লিখছেন, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। এখানে চরণ শব্দটিও কিন্তু দ্বৈত অর্থবোধক, কেননা প্রথমত সুরগুলো তাঁর চরণকে, অর্থাৎ সেই বড় আমির চরণে আশ্রয় পেয়েছে, এটা একটা ভাব। দ্বিতীয় ভাবটি হলো নিরাকার সুর ঠাঁই পেয়েছে সাকার কথা বা বাণীর মধ্যে, ঠিক যেমন ভক্ত নিরাকার ঈশ্বরকে সাকার মূর্তির মধ্যে দর্শন করতে চান। এই দ্বৈত ভাবের যেভাবেই হোক সুর কিন্তু তার চরম আশ্রয়কে পেয়েছে, কিন্তু কবির উপলব্ধিতে তার সেই বড় আমি এখনো অধরাই রয়ে গেছেন। আসলে কবি যে তাকে খুঁজে ফিরছেন বাইরে দ্বৈতভাবে। আমরা কবি নজরুলের কথাতেও দেখি একই ভাবের প্রকাশ। তিনি লিখছেন, বাহিরে বৃথাই খুঁজে ফিরি তাই, পাইনে তোমারে আমি। আর এই গানখানিতে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে হৃদয়ে আহ্বান করছেন। কেন হৃদয়ে আহ্বান করছেন? তার সাথে একাত্ম হবেন বলে। রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন, এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে। এই একাত্মতাই এই গানখানির মূল উপজীব্য। সঞ্চারীতে কবি তার বড় আমির সাথে চিরকালীন সম্পর্ককেই দূরের খেলা এই শব্দ দুটির মধ্য দিয়ে প্রকাশ করেছেন।
আর তার সাথে মিলতে না পারার ব্যথাকে বেদনাতে বাঁশি হিসাবে দেখাতে চেয়ে ইমন রাগে কোমল রেকে তিনি যেভাবে ব্যবহার করেছেন, সেটা তার মতো সুরকারদের দ্বারাই সম্ভব। কিন্তু প্রশ্ন হলো, চিরকালীন না পাওয়ার সম্পর্কের কারণে না হয় বেদন বাঁশি বাজল, কিন্তু কোনো সম্পর্ক কি চিরকালীন হয়? বস্তুবাদী বা জড়বাদী ভাবনায় কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী হতে পারে না। যার সৃষ্টি আছে তার ধ্বংসও থাকবে। কিন্তু ভাববাদী ধারণায়, একাত্মতার ভাবনায়, অদ্বৈতবাদী ভাবনায়, আমি সেই, এই ভাবনায় আমাদের প্রত্যেকের মধ্যেই যে তিনি রয়েছেন চৈতন্য রূপে, অজ্ঞানতার কারণেই তাকে আমরা উপলব্ধি করতে পারছি না, বা আমরা আমাদের স্বস্বরূপকে উপলব্ধি করতে পারছি না বলেই সকল বেলা বেদন বাঁশি বেজে চলেছে। শেষ পর্যন্ত কবি নিজেকে সমর্পণ করছেন সেই বড় আমির কাছে। তিনি এই জীবন বাঁশি বাজানোর ভার দিয়ে দিচ্ছেন সেই বড় আমিকে, কেননা তিনি যদি জীবন বাঁশিকে বাজান, তা সে আনন্দময় নীরব রাতেই হোক বা নিবিড় আঁধারেই হোক, বিচ্ছেদের অবসান ঘটবেই, জীবনে আসবে পূর্ণতা। আজ প্রভাতে রবির সাথে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।